আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক আমিনুর রহমান, বিভাগীয় প্রধান, sir Salimullah medical college, neurology বিভাগ। আজকে আপনাদেরকে মাথা ব্যথা সম্বন্ধে কিছু বলবো। মাথা ব্যথা রোগ হয়নি এমন কোনো মানুষের প্রায় পৃথিবীতে নাই। যে কোনো বয়সে মাথা ব্যথা হতে পারে। মাথা ব্যথা রোগ সাধারণত মহিলাদের বেশি হয়ে থাকে। মাথা ব্যথা বিভিন্ন কারণ হয়ে কারণে মাথা ব্যথা হয়ে থাকে। আমরা প্রথমে বলি কি যে যে মাথা ব্যথা কোনো কারণ নেই সেটাকে প্রাথমিক মাথা ব্যথা বা প্রাইমারি মাথা ব্যথা। যে মাথা ব্যথা কারণ পাওয়া যায় সেটাকে বলি আমরা সেকেন্ডারি মাথা ব্যথা বা অথবা এর কারণ বিভিন্ন কারণজনিত মাথা ব্যথা। তো প্রাথমিক মাথা ব্যথা সাধারণত আমাদের দেশে খুবই খুবই কমন পাওয়া যায়। এই সাধারণত দেখা যাচ্ছে প্রায় আশি পার্সেন্ট লোকেকে প্রাথমিক মাথা ব্যথায় আক্রান্ত দেখা যাচ্ছে। এই রোগীর ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে আমরা যদি বলি যে মাইগ্রেন অথবা বলি টেনশন টাইপ Headache অথবা বলি আমরা ক্লাস্টার Headache অথবা আমাদের আরও অনেক ধরনের প্রাথমিক কারণে সাধারণত মাথা ব্যথা যেটা কারণ খুঁজে পাওয়া যায় না। আর আরেকটা মাথা ব্যথা আছে যেটাতে কারণ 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 খুঁজে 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 পাওয়া যায়, সেটাকে বললাম সেকেন্ডারি মাথা ব্যথা অথবা আরও বলে সেকেন্ডারি কারণে মাথা ব্যথা হয়ে থাকে। সেগুলো সাধারণত দেখা যায় ব্রেনের মধ্যে কোনো যদি ইনফেকশান হয়, কোনো মাথা ব্রেনের মধ্যে কোনো যদি টিউমার হয়, অথবা ব্রেনের মধ্যে কোনো ধরনের কোনো স্ট্রোক করে অথবা অন্য কোনো অসুখের মাধ্যমে যদি মাথা ব্যথা হয় সেটাকে বললাম সেকেন্ডারি মাথা ব্যথা। এই মাথা ব্যথা হলে সাধারণত আমরা প্রথমে নির্ণয় করতে চেষ্টা করি যে কী কারণে মাথা ব্যথা হয়, এটা প্রাইমারি কারণে মাথা ব্যথা নাকি সেকেন্ডারি কারণে মাথা ব্যথা। যদি প্রাইমারি মাথা ব্যথা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা একটু লম্বা সময় ধরে চিকিৎসা গ্রহণ করলে রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায়। আর সেকেন্ডারি কারণে যে মাথা ব্যথা, যেসব কারণে আমি আগে বললাম, যেমন করে ব্রেনের মধ্যে টিউমার হয়েছে, ব্রেনের মধ্যে কোনো ইনফেকশান হয়েছে, ব্রেনের মধ্যে স্ট্রোক করেছে অথবা ব্রেনের মধ্যে অন্য কোনো ধরনের কোনো স্নায়বিক কারণে মাথা ব্যথা তৈরি হয়েছে, সেই কারণে চিকিৎসা করলে এই সেকেন্ডারি মাথা ব্যথা ভালো হয়ে যায়। চিকিৎসার ব্যাপারে প্রাথমিক মাথা ব্যথা ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে প্রথমভাবে আমরা রোগ নির্ণয়ের চেষ্টা করি। এই মাথা ব্যথা রোগ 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 নির্ণয় করার জন্য অনেক সময় আমরা রক্তের পরীক্ষা করে থাকি এবং মাথার এক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে হলো মাথার মধ্যে আমরা একটা আর ইমেজিং বলি, যেটা বলি সিটি স্ক্যান অথবা এমআরআই করে মাধ্যমে মাথা ব্যথার কোনো কারণ পাওয়া যায় কিনা সেটা আগে নির্ণয় করতে চেষ্টা করি। যদি কারণ খুঁজে পাই তাহলে সেটা আমি আমি আগে বললাম এটা সেকেন্ডারি মাথা ব্যথা, যেটা কারণ কোনো কোনো সিটি স্ক্যান নর্মাল পাওয়া যায় সেটা হলো প্রাথমিক মাথা ব্যথা। তো প্রাথমিক মাথা ব্যথা চিকিৎসার জন্য বিভিন্ন ধরনের চিকিৎসা আমাদের দেশে, আধুনিক চিকিৎসা আমাদের দেশেও এখন অ্যাভেলেবেল আছে। যেমন করে আমরা মাথা ব্যথার জন্য আমরা কিছু কিছু রোগ ওষুধ ব্যবহার করে থাকি। তো ওষুধগুলো সাধারণত বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন করে মাইগ্রেনের ক্ষেত্রে এক ধরনের ওষুধ ব্যথা ওষুধ দিয়ে থাকি আমরা, টেনশন টাইপ Headache এর ক্ষেত্রে এক ধরনের ওষুধ দিয়ে থাকি, অথবা ক্লাস্টারগুলোতে এক ধরনের ওষুধ দিয়ে থাকি। তাহলে ওষুধগুলো শুধু ডাক্তার তার নির্দিষ্ট নির্দিষ্টভাবে নির্ণয়ের পদ্ধতির মাধ্যমে দিয়ে থাকে। আর সেকেন্ডারি মাথা ব্যথার ক্ষেত্রে আমি আগে বললাম, যদি কোনো ধরনের কোনো রোগ রোগের নির্ণয় করে থাকে, যদি ব্রেনের মধ্যে ইনফেকশন পাওয়া গেল, তো এই ইনফেকশন আমরা চিকিৎসা করলে সেই মাথা ব্যথা সম্পূর্ণ ভালো হয়ে যায়। যদি ব্রেনের মধ্যে টিউমার পাওয়া গেল, তো নিউরোসার্জারি ডাক্তার যদি টিউমারটা অপারেশন করে দেয় সেক্ষেত্রে ভালো হয়ে গেল। যদি ব্রেনের মধ্যে স্ট্রোক পাওয়া গেল, তাহলে স্ট্রোকের চিকিৎসা করলে সেই স্ট্রোকটা মাধ্যমে স্ট্রোকের চিকিৎসা করলে মাথা ব্যথাটা ভালো হয়ে যায়। তো মাথা ব্যথার জন্য চিকিৎসা পদ্ধতি বিভিন্ন ক্ষেত্রে হলো বিভিন্ন রকম। তো প্রত্যেক পদ্ধতিটা শুধুমাত্র ওই নিউরোলজিস্ট অথবা কোনো কোনো ডাক্তার সাহেব তিনি যেভাবে চিকিৎসা দিয়ে থাকেন সেভাবে গ্রহণ করলে রোগীর উপকৃত হবে এবং রোগীর মাথা ব্যথা সম্পূর্ণভাবে ভালো হওয়া সম্ভব।